আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই বলেন।
আপনি তো ফোন ধরেন না ভাই, বারবার বারবার আসতেও পারি না।
ভাই আপনার ফোন ধরার তো সময় নাই, আপনি সামনের সপ্তাহে আসেন। আমি একটু বাড়ির কাজে ঝামেলা আছি তো, বাড়িতে থাকি সবসময়। তার সামনের সপ্তাহে আসেন।
এ ভাই চার মাস তো হয়ে গেল, একটা বিলের লেগে এত ঘুরলে হবে?
চারশো চারশো মাস হলে কিছু হবো না,
হ্যাঁ,
চারশো মাস হলে সমস্যা নাই।
কেমন কথা কন, এটা হলো?
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন, সামনের সপ্তাহে আসেন।
আমার তো কেমন কথা এটা, আমার তো ইয়ে আছে
হ্যাঁ দেখি আমাকে আপনি সামনের সপ্তাহে আসতে তো গেলাম, আর কেমন কথা পেলাম, কথা তো ভালোই পেলাম।
তো চারশো সব,
আমি একটু বাড়িতে একটু ঝামেলা আছে, জায়গা জমি ঝামেলা আছি। আমি জায়গা জমি ঝামেলা আছে বিশ কোটি টাকা, আপনার পঁচিশ হাজার টাকার জন্য আপনার ফোন কতক্ষণ ধরতেছি তাও ফোন ধরেন না। আমি ফোন একটা সামনে নিয়ে বসে থাকবো, ওই নাম্বার আপনি দেবো, ফোন করার সঙ্গে টপ করে দিয়ে এলাম।
আমি তো তিন চার মাস হয়ে গেল ঘুরতে ঘুরতে তো ক্লান্ত হয়ে গেছি রে ভাই।
হ্যাঁ, তিন চার মাসে কি হয়েছে? তিন চার মাসের সমস্যা কি?
কেমন কথা,
সমস্যা সমস্যা হলো, এ সমস্যা নাই, এটা কোনো সমস্যা? তিন চার মাস হলো, তিন চার হাজার তিন চার হাজার হয়েছে, বেশি হয়েছে, নিবেন। এটা আপনি না করছেন নাকি?
আমার জন্য তো সমস্যা রে ভাই, আমি তো বারবার এত ঘুরতে পারি না তো।
হ্যাঁ, আপনার ঘুরতে হয়েছে কারা? আপনি ফোন দিয়ে যখন আসবেন তখন আসবেন।
আপনি গেলে আপনারে পাই না, আবার ফোন করলে ফোন ধরেন না,
আর পাবেন কেন? আমি তো বাড়িতে, আমি তো বাড়িতে, আপনি আমার পাবেন কেন? আপনি আমার বাড়িতে দোকানে পাবেন আমার, আমি থাকি বাড়িতে,
আবার কর্মচারীরা বলে না আছেন না নাই।
আমার বাড়িতে বাথরুমে উঠে আছে, আমার জায়গা সমস্যা, আমি বাড়িতে আসছি। আমি সামনের সপ্তাহে থাকবো, সামনের সপ্তাহে আসেন। তিন চার মাস হয়েছে, তিন চার মাসে তিন তিনশো মাস হলে কি হবো? তিনশো মাসে তিনশো তিন হাজার তিন তিন লাখ টাকা পাবেন দেবো।
এটা আপনার টাকা আছে, কিন্তু আমাকে তো আর এত নাই রে ভাই।
তাইলে আপনি তিন মাসে চার মাসে কি হয়েছে?
তাহলে তো
তিন মাসে চার মাসে তিন চার হাজার হয়েছে, শেষ।
তিন মাস তো টাকা তো প্রায় পনেরো ষোলো মাসে তো আমি পাই নাই, ঠিক আছে?
হ্যাঁ
এইভাবে গ্যাপ দিতে দিতে অনেক গ্যাপ হয়ে গেছে।
হ্যাঁ, সামনের সপ্তাহে আসেন। দিয়ে দেবেন।
হ্যাঁ, এখানে গেলে তারে পাওয়া যায় না, সে দোকানে বসে না, কর্মচারী ছিল তাও নাই, প্রায় এক দুইজন ভাঙ্গাচোরা কর্মচারী আছে। দোকান ছেড়ে দেবে শুনলাম, এরকম তো অবস্থা। চারটে দোকানে তিনটে দোকান অলরেডি ছেড়েই দিয়েছে, ভালো কথা। তারপরে দেখা হলে আবার ভাই আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে। হ্যাঁ, অলরেডি একটা বিলের লেগে চার মাস ধরে ঘুরতেছি, এটা কোনো কথা? ওষুধের কিছু টাকা পাই সেটাও দেয় নাই, টাল বাহানা করে, টালটি পাল্টি করে। এর আগে ফাইসাল সাহেব নামে এক ছেলে আছে পরিচিত আমাদের ভাইস্তে, তার হাতে ফোন দিয়েছি, বলছে যে সপ্তাহখানেক পরে, তাও প্রায় আরও পনেরো দিন হয়ে গেল। এর মাঝখানে আমি দুই তিনবার ফোন দিয়েছি, ফোন ধরে না। কালকে রাতেও ফোন দিয়েছি, ধরে না। এই যে ধরলো আর কি এখন সকালবেলা। ভাবছি যে এখন যাব, ওনার দোকান হয়ে যায় আর কি, কিন্তু বলছে যে কি বললো তা তো আপনারা জানেনই আর কি।